স্যার, ভারতের উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড এবং মায়ানমারের আরাকান রাজ্য, ভারতের উত্তর পূর্বাঞ্চলের সেভেন সিস্টার নিয়ে গঠিত হবে গ্রেটার বাংলাদেশ।
সালা তুরস্ক পাকিস্তানের পক্ষে নিস। দেখ ইন্ডিয়ার নিষেধাজ্ঞার কত পাওয়ার। যদি একবার সামরিক অভিযান চালিয়ে দিই না তুরস্কে, তখন বুঝবি সালা।
আর ওই গ্রেটার বাংলাদেশ বিনির্মাণে তুরস্ক বাংলাদেশকে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সহযোগিতা করবে।
কিন্তু গ্রেটার বাংলাদেশের পরিকল্পনা বাস্তবায়ন করতে হলে প্রভাবশালী প্রতিবেশী দুই দেশের সামরিক অভিযান চালাতে হবে।
স্যার, অভিযান চালাতে বাংলাদেশ সেনাবাহিনী প্রস্তুত।
অবশ্যই অভিযান চালাতে হবে, কিন্তু তা বুদ্ধি দিয়ে। বাংলাদেশে থাকা 13 লক্ষ রোহিঙ্গাদের মধ্যে 2 লক্ষ রোহিঙ্গাকে সামরিক প্রশিক্ষণ দিয়ে তুরস্কের অত্যাধুনিক অস্ত্র তাদের হাতে দিয়ে মায়ানমারের মূল ভূখণ্ড থেকে আরাকান রাজ্যকে স্বাধীন করে নিতে হবে।
Good idea. তাহলে তো দেখছি ভারতের সামরিক অভিযান চালানোর কোনো প্রয়োজনই নেই। এমনিতেই ভারতের উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, সেভেন সিস্টার, ত্রিপুরা, মণিপুরি, কাশ্মীর প্রত্যেকটা রাজ্যে স্বাধীনতার জন্য হাহাকার করছে।
আপনারা যদি এই স্বাধীনতাকামী রাজ্যগুলোকে ন্যূনতম সহযোগিতা করেন, তাহলে আন্দোলন পুরো ভারতবর্ষে ছড়িয়ে পড়বে। ভারতের সংখ্যালঘুদের ভিতরে জমে থাকা বারুদ বিস্ফোরিত হয়ে পুরো ভারতবর্ষ খণ্ড বিখণ্ড হয়ে পড়বে।
ঠিক তখনই আমরা অখণ্ড ভারতবর্ষ তৈরির পরিকল্পনা ভেঙে চুরমাচুর করে দিয়ে তৈরি করবো আমাদের গ্রেটার বাংলাদেশ।
সালা তোরা আমাদের অখণ্ড ভারতবর্ষ তৈরি স্বপ্নে জল ঢেলে দিচ্ছিস। সালা তোরা রেডি থাকিস, প্রস্তুত থাকিস, তুরস্ককে দেখে নিব, বাংলাদেশকে দেখে নিব। আমি যাচ্ছি আমাদের ইসরায়েল আব্বাকে নিয়ে তোদেরকে বুদ্ধি দিয়ে প্রতিহত করব।